Hey guys, welcome back to my channel guys. তো পুরোনো দিনের নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর আজকে কিন্তু 27শে সেপ্টেম্বর পঞ্চমী, আর পঞ্চমী আর ষষ্ঠীতে কিন্তু আমি অনেক কিছু করেছি।
তো আজকের দিনটাকে আমরা একটু স্পেশাল বানানোর জন্য একটু বাইরে যাব, ঘুরবো ফিরবো। আর কালকে হয়তো বা ওইভাবে কিছু হবে না। প্রতিবার কি হয়, আমার বার্থডেটা প্রতাপ স্পেশাল করার ট্রাই করে, আর আমি ওর বার্থডেতে বিভিন্ন টাইপের রান্না করি, খাওয়া দাওয়া করি। কারণ ওর বার্থডের দিনেও অফিস থাকে, আমার বার্থডের দিনেও অফিস থাকে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে ছুটি নিয়ে নেয়, মানে যতবার আর কি হয়, সবসময় তো ছুটি পড়ে এমন না। তো কালকে হচ্ছে যাব আমি আমার বাপের বাড়ি, যার কারণে কালকে সারাদিন বাইরেই থাকবো। আর যেই কারণে আজকেই আমরা একটু বার্থডে সেলিব্রেট করব দুজনেরই। তো চলো বাইরে গিয়ে দেখি কি করি না করি। আর আজকে হচ্ছে পঞ্চমী, একটু ঠাকুরও দেখার ট্রাই করব। জানি না ঠাকুর দেখতে পারবো কি না, কারণ আনভিকে নিয়ে ভিড়ের মধ্যে পসিবল হবে কি হবে না জানি না। তবে মলে যাচ্ছি, আর মলে গিয়ে একটু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এইগুলো হচ্ছে আজকের প্ল্যান। তো চলো বাইরে যাই, আগে রেডি হই, আনভিকে রেডি করব। তো আর আমার নতুন লুকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো।
আর এই যে দেখতে পাচ্ছ আমরা তিনজন রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি, মানে আমি, আমার ননদিনী আর আমার পুচকুসোনা। তো আমরা তিনজনই কিন্তু ফার্স্ট ঠাকুর দেখতে বেরিয়েছি, আর প্রতাপ ওদিকে অফিস থেকে বেরোবে। বাইরে কিন্তু ভীষণ জ্যাম ছিল, কারণ সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে। তো আর দেখো বারবার আমি নিজেকে দেখছিলাম, কারণ আমার নিজেকে চেঞ্জ লাগছিল, ভালো লাগছিল। আর যাই হোক, বাইরে বেরিয়ে চারিদিকে এত আলো দেখে মাম্মাম তো ভীষণ এক্সাইটেড। আর মাম্মামের কথা কি বলবো, আমরাই ভীষণ এক্সাইটেড, কারণ এত ভালো লাগছিল বাইরে বেরিয়ে, পুরো পুজোর যে একটা ভাইব সেটা ফিল করতে পারছিলাম। আরও আগে থেকে সবাই ঠাকুর দেখছে, বাট আমরা একটু পরেই বেরিয়েছি, কারণ টাইমেরও তো একটা ব্যাপার আছে, সেই জন্য।
বাচ্চা রয়েছে।
হ্যাঁ, এই তো উপরে দেখো, উপরে। এই যে। হ্যাঁ,
শিউলি ফুলের মাঝখান দিয়ে।
এই যে। হ্যাঁ চলো।
भीड़ तो इसे देखने के लिए रहता है।
আর ঠাকুর দেখে আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত অলমোস্ট 1:30 বেজে গেছিলো। পরের দিনই আবার যাওয়ার ছিল, তাই গোছগাছও করার বাকি ছিল। তো ঘুমোতে ঘুমোতে আমাদের 4:30 বেজে গেছিলো। আর এই যে দেখো আমরা বেরিয়ে গেছি, আর বেরোতে বেরোতে কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে, কারণ আমাদের বেরোনোর কথা ছিল 7টায়, মানে আমাদের গাড়ি বুক করা ছিল 7টায়, বাট বেরিয়েছি আমরা 10টার দিকে। মানে ড্রাইভারকে আমরা ফোন করে বলে দিয়েছিলাম যে আমাদের একটু লেট হবে। আর আমি যে ভয়েস ওভার দিচ্ছি না, আমার কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিতে, কারণ আমার ভীষণ কাশি হয়েছে আর গলা বসে গেছে, এই অবস্থাতেই ভয়েস ওভার দিচ্ছি। যাই হোক, একটু অন্যরকম ভয়েস শুনতে পাচ্ছ তোমরা। তো পুরো দিন জার্নি করে আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর দেখো প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি।
গুড মর্নিং গাইস। তো অনেকটা জার্নি করে আমরা হচ্ছে এসছি। কালকে আসতে আসতে রাত হয়ে গেছিলো। তো সকালবেলা এখন হচ্ছে মানে অনেক দিন পর বাড়িতে এসছি, একটা অন্যরকম লাগছে, মানে অন্যরকম ফিলিংস বাড়িতে, বাবা মা সবাই সবার সাথে। তো দেখো আমার হচ্ছে এত ঘুমিয়েছি, মুখটা ফুলে গেছে একদম, কারণ কালকে পুরো দিন জার্নি করেছি না। তো এখন হচ্ছে চা খাবো একটুখানি, আর আনবি এখনও ঘুমোচ্ছে, প্রতাপও ঘুমোচ্ছে। তো চা খেয়ে দিয়ে তারপরে দেখি আজকে বিকালে একটুখানি বাইরে যাব। জামাইবাবুর একটা প্ল্যান আছে বাইরে বারবিকিউ করার জন্য, তো বারবিকিউ পার্টি করার প্ল্যান আছে, জামাইবাবু বলে রেখেছে কোরাল বারবিকিউ করব। তো তার জন্য আজকে বিকালবেলায় যাব, কারণ প্রতাপের তো ছুটি লিমিটেড, আমি হয়তো বেশ কিছুদিন থাকবো কিন্তু ও তো চলে যাবে, তার জন্য টাইমটা আর ওয়েস্ট করতে চাইছি না। তো আজকেই যাব বারবিকিউ করার জন্য। আর মাছ রান্না করেছে অনেক রকমের মা, তো আর বাবা তো বাজার থেকে একদম তাজা তাজা মাছ নিয়ে এসছে, বড় কাতলা মাছ নিয়ে এসছে। তো ওই মাছটাও মানে কাটছে, কেটে দিচ্ছে একজন, তো ওটা রান্না করবে। আর এখন আমি আপাতত একটুখানি চা খাই, তো চা খাওয়ার পরে তারপর দেখি কি করি না করি। তো চলো আনভি কি করছে একটু দেখে নেই। আনভি তো দাদু বাড়ি এসে মানে পুরো একদম এত কিছু দেখছে, পাখি চারিদিকে, তারপরে বিড়াল আছে, বিড়াল দেখে ক্যাট ক্যাট ক্যাট, তারপরে আর চলো টুকটাক করে একটুখানি ভ্লগ করে শেয়ার করার ট্রাই করব, কেমন চলছে আমার আর কি দিনকাল এই আর কি। এখন তো খুব ভালোই চলছে, আপাতত কিছুদিন থাকবো এখানে, সেগুলো ট্রাই করব শেয়ার করার।
কতজন করে করবেন না মানে এটা করেন, তারপর আপনাকে মাছ সময় করবেন, মাছ পাবেন।
বলো আমরা কোরাল ফিশ বারবিকিউ ফিশ খাওয়ার জন্য এসেছি, তাই না মামা?
ফিশ খাবো, তাই তো? আবার ফিশ খাবে?
এদিকে দেখো তুমি কি খাচ্ছ, দেখাও দেখাও তুমি কি কি খাচ্ছ দেখাও।
তুমি কি খাচ্ছ দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, বিকুট বিকুট।
বিকুত বিকুত খাচ্ছে। তো আজকে আমরা কোরাল বারবিকিউ করার জন্য এসেছি একটা জায়গায়। তো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কাছেই। তো এটা ম্যারিনেট করা হয়েছে আর এখানে হবে বারবিকিউ।
ও,
তো আমরা বাড়ি থেকে এসেছি, বাড়ির কাছেই একটা জায়গায় এসেছি হচ্ছে বারবিকিউ করার জন্য। তো চিকেন বারবিকিউ হচ্ছে আর কোরাল ফিশ বারবিকিউ হবে। তো জামাইবাবু আগে থেকে বলে রেখেছিল যে আমরা কোরাল বারবিকিউ করার জন্য আসব। তো এখানে এসেছি, রাস্তার পাশেই হচ্ছে বারবিকিউ হচ্ছে। খুব সুন্দর এক্সপেরিয়েন্স, দারুণ লাগছে। আর হচ্ছে এই তো চিকেনও চলে এসছে, তো চিকেন খাবো এখন। চিকেন আর হচ্ছে রুমালি রুটি। তো এটা হচ্ছে স্টার্টার, মানে এটা খাবো, দেন হচ্ছে কোরাল ফিশটা খাবো। আর আমরা মানে বাংলাদেশে আসার আগে থেকে ভেবে রেখেছি আমি আর প্রতাপ যে আমরা বারবিকিউ করব বাংলাদেশে এসে। তো যেই ভাবা সেই কাজ, কালকে এসছি, এসেই আজকেই চলে এসেছি আমরা বারবিকিউ করার জন্য। তো দেখি কেমন হয় খেতে। আর এই যে আমার মাম্মা, মাম্মাম হচ্ছে বিস্কুট খাচ্ছে। হাই বলে দাও, বলো হাই গাইস।
আর আজকে ভ্লগ করছি আমি আমার আইফোন দিয়ে, মানে ফার্স্ট টাইম। তো চলো আগে আমরা চিকেনটা খাই, তারপর হচ্ছে কোরাল খাবো, দেখি কেমন লাগে।
রাতে কি খাওয়া তো দূর,
আর বাড়িতে বাবার মাই আছে শুধুমাত্র,
পিস বেশি না হয়ে যায়।
তো যেতে যেতেও রাত হয়ে যাবে। আর যেতে যেতে হয়তো বা পুজোও দেখতে পারি একটা দুটো, টাইম থাকলে আর কি। তো চলো আগে হ্যাঁ চিকেনটা খাই, তারপরে হচ্ছে দেখি কোরালটা কেমন হয়। তো ফাইনালি চলে এসেছে আমাদের কোরাল ফিশ বারবিকিউ। স্মেলটা দারুণ বেরোচ্ছে, তাই না বলো? স্মেলটা খুব সুন্দর।
Piece piece piece. হ্যাঁ দেবে তোমাকে, মা দেবে, পিস দেবে।
আর ওই টেবিলে আছে দিদি, উর্ভি, জামাইবাবু, আর আমার মাম্মাম হচ্ছে বিস্কুট খাওয়া নিয়েই ব্যস্ত। মাম্মাম, মাম্মাম, লুক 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 লুক, এটা কি বলো তো?
দুটো কোল্ড ড্রিঙ্কস।
আর খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। আর মফস্বলের ঠাকুরগুলো কিন্তু অনেকটা আলাদা হয়, সিম্পল সাদামাটা, বাট এর মধ্যেও থাকে অনেক আনন্দ। আর যাই হোক, ঠাকুর দেখা শেষ করে আমরা বাড়িতে পৌঁছেছিলাম রাত 10:30টার দিকে। তো এই আর কি, আজকের ভ্লগটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তো আজকের মতো বাই গাইস।